বাবলি গার্ল, বলিউডের মিষ্টি হাসির রানী জুহি চাওলা। ৮০-র দশকের শেষ থেকে ৯০-এর দশক জুড়ে যিনি ছিলেন সুপারস্টারদের নায়িকা, যার ঝুলিতে রয়েছে আমির খানের কেয়ামত সে কেয়ামত তাক থেকে শুরু করে শাহরুখ খানের ডর, ইয়েস বস সহ আরও অনেক ছবি। তবে এবার তিনি মুখ খুললেন এক মিষ্টি কিন্তু বিস্ফোরক দাবিতে। সম্প্রতি কলকাতায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জুহি চাওলা। পাশে দাঁড়ানো প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখিয়ে মজা করে বলেই ফেললেন, আমির, শাহরুখ, প্রসেনজিৎ যারাই আমার হিরো হয়েছেন সবাই সুপারস্টার। হাসতে হাসতে তিনি যোগ করেন, আমি যে যে নতুন হিরোর সাথে কাজ করেছি তারা সবাই পরে হয়ে উঠেছেন ইন্ডাস্ট্রির মেগা স্টার। তার ১৯৮৮ সালের কেয়ামত সে কেয়ামত তক আমির খানের সঙ্গে জুটি রাতারাতি হিট, আর বলিউড পায় নতুন এক রোমান্টিক হিরো। এছাড়াও ১৯৯৩ থেকে ৯৮ সালে রাজু বান গায়া জেন্টলম্যান, ডর, ইয়েস বস এইসব হিট ছবিতে শাহরুখের প্রথম দিকের সাফল্যে পাশে ছিলেন জুহি। অন্যদিকে ১৯৮৯ সালে বাংলা ছবিতে জুহির অভিষেক অমর প্রেমে নায়ক তখনকার নবাগত প্রসেনজিৎ। পরবর্তী ছবি আপন পর, এরপর থেকেই উড়ান শুরু প্রসেনজিতের ক্যারিয়ারে। জুহি শাহরুখের সম্পর্ক শুধু পর্দায় সীমাবদ্ধ না, তারা একসঙ্গে খুলেছেন প্রযোজনা সংস্থা, হয়েছেন আইপিএল টিম কলকাতা কিংস রাইডার্সের মালিক। আজও বলিউডে জুহি শাহরুখের বন্ধুত্ব গোল্ড স্ট্যান্ডার্ড।